ট্র্যাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল এক ব্যক্তির হরিহরপাড়ায়। ঘটনাটি ঘটেছে বুধবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার তরতিপুর নুড়িতলা মাঠ সংলগ্ন এলাকায়। মৃত ব্যক্তির নাম কাজেম মণ্ডল, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর, বাড়ি হরিহরপাড়ার তরতিপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন মাঠ থেকে সাইকেলে করে বাড়ি ফেরার সময় একটি মাটি বোঝাই ট্র্যাক্টর দ্রুত গতিতে গিয়ে সজোরে ধাক্কা মারলে ওই ট্র্যাক্টরের চাকায় পিষ্ট হয়ে গুরুতর আহত হলে স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পরেই ট্র্যাক্টর সহ চালক পলাতক। ঘটনার খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছায়। তারপরে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠায়। এই ঘটনায় পরিবার সহ এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছেন হরিহরপাড়া থানার পুলিশ।
রাকুল ভাই আসলে আমি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাঠ থেকে বাড়ি গিয়েছিল সাইকেলে, যেটা শুনলাম আমি। তো বাড়ি যাওয়ার সময়তে ট্রাক্টর বেপরোয়াভাবে চলছে এখন রাস্তাতে। ভাটার মালিকরা তো সেই বিরাট ব্যাপার হয়েছে, ট্রাক্টর যারা চালাচ্ছে তারাও ছোট ছোট ছেলেপেলেদেরও গাড়ি চালাচ্ছে, ম্যাক্সিমাম ছোট ছেলেপেলে গাড়ি চালাচ্ছে, লাইসেন্স তো নাই, আর বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছে। কিছু বললে তাদের গরম আলাদা। ওই তো ওইভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। রাস্তাতে যখন সাইকেলে বাড়ি যায় ওরা দেখেনি খো, মেরে দিয়ে চলে গেছে। এমনি ওখানে দাঁড়ায়নি, মেরে দিয়ে সাথে সাথে চলে গেছে ওখান থেকে। হ্যাঁ, গাড়ি পালিয়ে গেছে ওখান থেকে। তারপরে পেশেন্টকে নিয়ে এসে হয়েছে, পেশেন্ট ডাক্তারের মৃত বলে ঘোষণা করে দিয়েছে। ওনার কাজেম মন্ডল, তর্তিপুর নুড়িতলা, জল ট্যাঙ্কি পাশে, একবার জল ট্যাঙ্কির কাছে। হ্যাঁ, থানায় কেস করবো। আর একটা কিছু ব্যবস্থা করতে হবে। আর গাড়ি যে চলছে যেভাবে, আইন মানে ব্যবস্থা নেই একটা, প্রশাসন কোনো একটা ব্যবস্থা নেই। যে আমার নাম গোলাম সারোয়ার।
কি হয়েছিল বলতে আমরা তো দেখিনি, সকালবেলায় শুনলাম। আমার মামা হচ্ছে এটা সাইকেল নিয়ে রা- মাঠে আসছিল রাস্তা দিয়ে, আর সেই টাইমে ভাটাতে ধরেন এই মুহূর্তে মানে বিরাট মাটি কাটার জোর, একবার বেপর ভাবে ট্রাক্টর ফাক্টর চালাচ্ছিল, এক সাইড দিয়ে যাচ্ছিল, এই মতো অবস্থায় ওই গায়ের উপর দিয়ে ট্রাক্টর চলে যায়। এটা হচ্ছে এ, তর্তিপুর নুড়িতলা বলে একটা জায়গা আছে মাঠের মধ্যে, ওই ওই জায়গাটা। কাজেম মন্ডল হ্যাঁ, এখন মারা গিয়েছে হসপিটালে, হাসপাতালে নিয়ে এসে। বয়স পঞ্চান্ন ষাট এরকম হবে।
হ্যাঁ, থানায় কমপ্লেন হবে তো।
হ্যাঁ, থানায় কমপ্লেন হবে, কিছু একটা তো হস্ত তো করতে হবে যে রাস্তায় যেভাবে ভাটাতে যেভাবে গাড়ি চালাচ্ছে বেপরোয়া ভাবে, তার একটা বিচার করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় বিরাট। আমার নাম রাজেশ মন্ডল, মামা।
যেসব গ্রামের মানুষ এই রাস্তাঘাটে সরকারের জায়গা দখল করিয়া ইট পালা দিয়ে বালু পাথর ফেলে রেখে ঘর করে, একটা লিমিট টাইম আছে, ঘর করতে লাগলে পনেরো দিন এক মাসের মধ্যে সেই কাজ করে সে খালি করতে হবে রাস্তা, আর নচেত ছ মাস এক বছর যদি পালা দিয়ে রাখে তাহলে প্রশাসন ব্যবস্থা লেখ দিয়ে ভাটা মালিক গাড়ি চালায়।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন, এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।